আজকে কথা বলবো স্মার্ট একটি GPS tracker নিয়ে, যে জিপিএস ট্র্যাকারের মাধ্যমে আপনি যে শখের গাড়িগুলো রয়েছে সেটা আপনি ট্র্যাকিং করে এক্সাক্ট লোকেশন বের করতে পারবেন। আর এই স্টিকারটাতে কি আছে, প্রাইস কত, বিস্তারিত জানাচ্ছি এই ভিডিওতে। প্লাস আপনার ফার্স্ট অফ অল যে এই জিপিএস ট্র্যাকারটা আপনারা কিসে কিসে ব্যবহার করতে পারবেন, আমরা ট্রাক, কার, আপনার ব্যক্তিগত প্রাইভেট কার এবং সিএনজি, মোটরসাইকেল এবং ইজি বাইক, এই মোটর যানগুলোতে আপনি এই জিপিএস ট্র্যাকারটি ব্যবহার করতে পারবেন। এখন আমরা জিপিএস ট্র্যাকারটি যখন আনবক্সিং করব, সেটা হচ্ছে যে এটা একটা রিলে, যেটা আপনার মোটর যানের মাধ্যমে আপনি ফিটিং করতে হবে। তারপরে আমরা পাচ্ছি যে মেন যে gps tracker, যেটার মাধ্যমে সিমটা থাকবে, এই এখানে একটা সিম থাকবে, এই সিমের মাধ্যমে আপনার গাড়ির অবস্থানটি কোথায় রয়েছে সেটা আপনি জানতে পারবেন। এর সাথে আপনার থাকতেছে কানেকশন করার জন্য রয়েছে এই কেবল। এই কেবলগুলো আপনি কিভাবে ব্যবহার করবেন, এটা যখন আপনি আমাদের থেকে ক্রয় করবেন, যখন আপনি যে সার্ভিস সেন্টার রয়েছে, মোটরসাইকেল বলেন, কার বলেন, হ্যাঁ, ইজি বাইক বলেন, ওই সার্ভিস সেন্টার গিয়ে গেলে, আপনার ওয়ার্কশপে গেলে আপনাকে এই জিপিএস ট্র্যাকারটা সুন্দরভাবে ইনস্টল করে দিবে। এখন এই gps tracker দিয়ে আপনি কি কি করতে পারেন, যেমন আপনি এই gps tracker দিয়ে কিন্তু লাইভ ট্র্যাকিং করতে পারবেন এবং লক আনলক করতে পারবেন, মোবাইলে কল অ্যালার্ট আসবে এবং মাইলেজ রিপোর্ট জানতে পারবেন। এরপরে হচ্ছে যে এই জিপিএস ট্র্যাকারের মাধ্যমে আপনি স্যাটেলাইট ভিউ পাবেন এবং
অডোমিটার রয়েছে।
জিপিএস ট্র্যাকারটিতে এবং ডিভাইস ডিসকানেক্ট অ্যালার্ট রয়েছে এবং 24 থেকে 7 হেল্পিং সাপোর্ট রয়েছে। অর্থাৎ এই জিপিএস ট্র্যাকারটা দিয়ে আপনারা আপনার মোটর যানগুলোকে সহজে কোন অবস্থানে আছে সেই বিষয়গুলো কিন্তু আপনি দেখতে পাবেন। এই জিপিএস ট্র্যাকারটির প্রাইস কত? মাত্র 3300 টাকা করে। আর এই 3300 টাকা দিয়ে আপনার গাড়িকে সুরক্ষা করতে পারবেন এবং আপনার গাড়িটি অবস্থান কোথায় রয়েছে বিস্তারিত জানতে পারবেন। তাহলে আপনি বুঝেন এই জিনিসটা যে কত মূল্যবান আপনার কাছে, সেটা আপনি বুঝতে পারবেন। আর অল্প টাকা খরচ করে যদি এই জিপিএস ট্র্যাকারটা লাগান তাহলে আপনার মোটর যানগুলো খুবই সুরক্ষিত থাকবে। এই ধরনের আরো ভিডিও পাওয়ার জন্য, আনবক্সিং পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারবেন। আপনারা যত বেশি আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কোয়ালিটি ভিডিও কে সাপোর্ট করবেন, ততই ভালো মানুষের বা মানুষ ঠকবে না, প্রতারিত হবে না। তাই আপনাদেরকে অনুরোধ করব, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।